টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার করবে কবে? তোমার টানাটানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে। রাজা টেনে কিছুই রাখতে পারবে না রাজা। সহজে রাখবার শক্তি যদি থাকে তবেই সে রাখা চলবে।
মানে কি হলো?
মানে যিনি সব দেন তিনি যে সব রাখেন রাজা। লোভ করে যা রাখতে চাইবে সে যে চোরাই মাল, সে কিন্তু আর টিকবে না। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যা খুশি তাই করতে পারো, গায়ের জোরে রাখো মারো। যার গায়ে সব ব্যথা বাজে, যার গায়ে সব ব্যথা বাজে, তিনি যা সব সেটাই সব। রইল বলে রাখলে কারে, হুকুম তোমার বলবে কবে? তোমার টানাটানি টিকবে না ভাই, রবার যেটা সেটাই রবে। রইল বলে রাখলে কারে। বুঝলে রাজা, ভুল করছো এই যে ভাবছো এই জগৎটাকে কেড়ে নিলেই জগৎ তোমার হলো। ছেড়ে রাখলে যাকে পাও হাতের মুঠোতে চাপতে গেলেই দেখবে, দেখবে সে কেমন ফসকে গেছে রাজা। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা, অনেক কড়ি, অনেক অশ্ব, অনেক তরি, অনেক তোমার আছে ভবে। অনেক তোমার টাকা কড়ি, অনেক দরা, অনেক কড়ি, অনেক অশ্ব, অনেক তরি, অনেক তোমার আছে ভবে। ভাবছো হবে তুমি রাজা, জগৎটাকে তুমি রাজা। ভাবছো হবে তুমি রাজা, জগৎটাকে তুমি রাজা। দেখবে হঠাৎ নয়ন মেলে, দেখবে হঠাৎ নয়ন মেলে, হয় না যেটা সেটাও হবে। রইল বলে রাখলে
মন্ত্রী, বৈরাগীকে এইখানেই বন্দি করে রেখে দাও।
মহারাজ,
আদেশটা তোমার মনের মতো হচ্ছে না, না?
মহারাজ, শাসনের ভীষণ যন্ত্র তো তৈরি হয়েছে, তার উপরে ভয় আনা চড়াতে গেলে সব যে যাবে ভেঙে। মহারাজ,
বৈরাগী, তুমি এখানে বন্দি রইলে।
ওরে, তবে তোরা এখন ফিরে যা।
কিন্তু ঠাকুর, আমরা যে যুবরাজকে হারিয়েছি তা শোনোনি বুঝি?
তাহলে তাহলে এবার কাকে নিয়ে মনের জোর পাবো?
ঠাকুর, আমাদের সকলের জোর একা তোমারই মুখে।
আমার জোরে কি তোদের জোর?
এ কথা যদি বলিস তাহলে যে আমাকে শুদ্ধ দুর্বল করবি। ভালোবেসে তোদের চেপে মারার চেয়ে ভালোবেসে তোদের ছেড়ে থাকাই অনেক ভালো। এখন যা, আর কোনো কথা নয়।
কিন্তু
যা বলছি, ফিরে যা। ওকে চলা বলে জোরে।
ঠাকুর চললুম, কিন্তু আমাদের বল বুদ্ধি রইল এখানেই পড়ে।